হাওড়ার বেলগাছিয়ায় ডাম্পিং ইয়ার্ডের পাশে বিপর্যস্ত এলাকা পরিদর্শনের সময় পুলিশের বাধার মুখে বিরোধী দলনেতা। ব্যারিকেড করে শুভেন্দু অধিকারীকে এলাকায় ঢুকতে বাধা দেওয়া হয় বলেই অভিযোগ। বিরোধী দলনেতা বাধা সরাতে গেলে বেঁধে যায় ধুন্ধুমার। বিরোধী দলনেতার হাতে আঁচড়ের অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
আপনি আগে সরান, আপনি রক্ত লাগলে রক্ত আমি এখানে রক্তটা বলুন, রক্ত দেখুন, দেখুন মমতার পুলিশ গোলাম মুর্তেজা এসআই মারলো। দেখুন, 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 এখানে দেখুন কি করেছে, দেখুন, দেখুন পশ্চিমবাংলার লোক, দেখুন মারলো।
হাওড়া কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তাদের সঙ্গে বচসা বেঁধে যায় শুভেন্দু অধিকারীর।
গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা ওই অফিসার হাত তুললো, হাতটা তুলে সরলো, হি রেসপেক্টেড, আর এ মারলো। আমরা দুটো অফিসার দুরকম। Leader of opposition means means কি? Leader of opposition কি? সাধারণ লোককে আপনারা প্রোটেকশন দিতে পারেন না। এখানে দেখতে এসছি, আমি রাজনীতি করতে এসছি, ঝান্ডা নিয়ে এসছি।
হাওড়া বেলগাছিয়া থেকে সোজা বিধানসভায় যান বিরোধী দলনেতা। বিজেপি কাউন্সিলর সজল ঘোষ বেসরকারি হাসপাতাল থেকে চিকিৎসক নিয়ে আসেন। বিধানসভায় শুভেন্দু অধিকারীর প্রাথমিক চিকিৎসা হয়। বিরোধী দলনেতার খোঁজ নিতে হাজির হন বিজেপি বিধায়করা।
লেগেছে লেগেছে আমাদের কর্মীরা ডেলি মার খায়, কর্মীরা মার খায়, তা লিডার অফ অপোজিশন মার খাবে না তো কি?
আপনাকে ব্যান্ডেজ করতে হলো, আপনাকে ব্যান্ডেজ করতে হলো।
পুলিশ গুন্ডা তো পুলিশ। না না, শওকত মোল্লা আর রাজীব কুমার দুজনের মধ্যে যেন কোনো প্রভাত নেই, সব এক। শাহজাহানও যা, প্রবীণ ত্রিপাঠীও তা।
শুভেন্দু অধিকারী নাটক করছে, অভিযোগ তৃণমূলের।
ঘোলা জলে মাছ ধরতে রাজনৈতিক নেতারা ওখানে আরও উত্তপ্ত করবেন পরিবেশ, এটা একটা থাকে সবসময় চেষ্টা। বিরোধী দলনেতাও ওই ঘোলা জলে মাছ ধরার জন্য দৌড়েছিলেন।
যদি ওনার সাথে করতেন তাহলে তো মনে হয় যে বিধানসভা ঘাড়ে করে তুলে তিনি কালীঘাট অবধি পৌঁছে দিতেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানের মুখ্যমন্ত্রী, তৎকালীন বিরোধী দলনেত্রী, তিনি যে ধ্বংসের রাজনীতির প্রতীক, আর শুভেন্দুবাবু, শুভেন্দু দা যে গঠনমূলক রাজনীতির প্রতীক, সেটা কিন্তু এই দুটো ঘটনা পাশাপাশি রাখলেই পরিষ্কার হয়ে যায়।
হাওড়ার বিপর্যয় নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। এরই মধ্যে শুভেন্দু অধিকারীর উপর পুলিশের হামলার অভিযোগে সরগরম রাজ্য রাজনীতি।
Bureau report, N K T V Bangla.